আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, স্বাগতম আপনাদের কৃষক সেবা চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব ধান ফসলে এক মারাত্মক কীট পাতা মোড়ানো পোকা বা rice leaf folder নিয়ে। এই পোকা ধানের ফলনে ভয়াবহ ক্ষতি করে, কিন্তু সঠিক সময়ে ব্যবস্থা নিলে সহজেই দমন করা যায়। তাই আজকে আমি আপনাদের কয়েকটা কীটনাশকের নাম বলে দেব, যে কীটনাশক ব্যবহার করে খুব সহজেই আপনার ধানের জমি থেকে পাতা মোড়ানো পোকা দমন করতে পারবেন। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন এবং কৃষক সেবা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করি আজকের আলোচনা। ধান চাষে আমরা প্রায় দেখি পাতা সরু করে ভাঁজ হয়ে গেছে এবং ভেতরে সবুজ রঙের ছোট গুয়ে পোকা লুকিয়ে আছে। এটাই হলো পাতা মোড়ানো পোকা। এই পোকার লার্ভা পাতা কেটে খায় এবং ভাঁজ করে ভিতরে থাকে, ফলে ধানের পাতা আলোক সংশ্লেষণ করতে পারে না, গাছ দুর্বল হয়ে যায় এবং ফলনে বড় ধরনের ক্ষতি হয়। এই পোকা আক্রমণ করলে আমাদের ফসলের যে ক্ষতি হয় সেই ক্ষতির ধরন সম্পর্কে আমরা জেনে নেব। পাতা মোড়ানো পোকার ক্ষতির লক্ষণ হলো গাছের পাতা লম্বালম্বিভাবে কুঁকড়ে যায়। পাতার সবুজ অংশ খেয়ে ফেলার কারণে সাদাটে বা স্বচ্ছ দাগ দেখা যায় এবং বেশি ক্ষতি হলে পাতাগুলো পুড়ে যাওয়ার মতো দেখায়। পোকার ক্রিয়া রেশমি সুতা ব্যবহার করে পাতাকে মুড়িয়ে একটি নলের মতো তৈরি করে। এভাবেই আপনার ধানের ক্ষতি করে এই ক্ষুদ্র পোকা। কি দেখে বুঝবেন যে আপনার জমিতে পাতা মোড়ানো পোকা আক্রমণ করেছে, তার লক্ষণ জেনে নেই। পাতা মোড়ানো পোকার ক্ষতির প্রধান লক্ষণসমূহ: পাতা কুঁকড়ে যাওয়া। ক্রিয়া বা গুয়ে পোকা রেশমি সুতা দিয়ে গাছের পাতা লম্বালম্বিভাবে মুড়িয়ে একটি নলের মতো করে ফেলে। সাদাটে দাগ। পাতা কুড়ে কুড়ে খাওয়ার কারণে পাতার ওপর সাদাটে বা স্বচ্ছ লম্বা দাগ দেখা যায়। পুড়ে যাওয়ার মতো অবস্থা। ক্ষতির পরিমাণ বেশি হলে পাতাগুলো দেখতে পুড়ে যাওয়া বা শুকিয়ে যাওয়া পাতার মতো মনে হয়। পাতার সবুজ অংশ খাওয়া। ক্রিয়াগুলো সরাসরি পাতার সবুজ ক্লোরোফিলযুক্ত অংশ খেয়ে ফেলে। পাতার মধ্যে মল। মোড়ানো পাতার ভেতর সবুজ ও বাদামি রঙের গুঁড়ো গুঁড়ো মল দেখা যায়। এই সকল লক্ষণগুলো দেখলেই আমরা বুঝতে পারি যে আমাদের জমিতে পাতা মোড়ানো পোকার আক্রমণ হয়েছে।
এই পাতা মোড়ানো পোকা যে সকল ফসলে বেশি দেখা যায়, এই পোকার আক্রমণ প্রধানত ধান গাছে দেখা যায়। বিশেষ করে আমন ধানের জন্য এটি একটি বড় ক্ষতিকারক পোকা। সঠিক সময় ব্যবস্থা গ্রহণ করলে এই পোকা থেকে ফসলকে রক্ষা করা যায়। তার জন্য বাজারে অনেক কীটনাশক রয়েছে। সে সকল কীটনাশকের মধ্যে থেকে আমি কয়েকটা কীটনাশকের নাম বলে দেব, যে কীটনাশক ব্যবহার করে পাতা মোড়ানো পোকা দমন করা যাবে। তার আগে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা সম্পর্কে জেনে নিই। জমি সবসময় পরিষ্কার ও আগাছামুক্ত রাখতে হবে। অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করা যাবে না। জমির আইল, ঘাস, আগাছা পরিষ্কার করে রাখতে হবে। জমির চারপাশে যে আইল থাকে সেই আইলে যে ঘাস আগাছা থাকে সেগুলো আপনাদের পরিষ্কার করে রাখতে হবে। সুষম মাত্রায় সার ব্যবহার করতে হবে, বেশি বা কম সার ব্যবহার করা যাবে না। বিশেষ করে নাইট্রোজেন বা ইউরিয়া সার বেশি দিলে পোকার আক্রমণ বাড়ে, তাই পরিমিত সার প্রয়োগ জরুরি। আলোর ফাঁদ ব্যবহার করে পূর্ণবয়স্ক প্রজাপতি কমানো যায়। যদি আক্রমণ বেশি দেখা যায় তবে কীটনাশক ব্যবহার করতে হবে। 10 দিন পর পর কীটনাশক ব্যবহার করলে দমন হয়ে যায় পোকা। চলুন জেনে নেই কার্যকর কিছু কীটনাশকের নাম। তার মধ্যে রয়েছে ক্যারাটে 2.5 EC। এই ক্যারাটে 0.2 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে বিকেলবেলায় স্প্রে করবেন। ডাসবাম, এই ডাসবান 20 EC প্রতি লিটার পানিতে 2 মিলি দিয়ে স্প্রে করলে এই পাতা মোড়ানো পোকা দমন হয়। সাকসেস, অটোক্রপ কেয়ার লিমিটেডের সাকসেস কীটনাশক, এটা খুবই ভালো কাজ করে পাতা মোড়ানো পোকা দমনে, তাই এটা আপনারা 16 লিটার পানিতে 15 মিলি হারে ব্যবহার করবেন। এছাড়াও আপনারা অ্যাসিপ্রিড প্লাস, ভিটাকো, সানটাফ, ডাইমেথয়েট গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে এই সকল কীটনাশক ব্যবহার করেও পাতা মোড়ানো পোকা দমন করতে পারবেন। ল্যামডা সাইহ্যালোথিন জাতীয় কীটনাশক রয়েছে, সেসব কীটনাশক ব্যবহার করলে আপনার জমির পাতা মোড়ানো পোকা দমন হবে। পাতা মোড়ানো পোকার যে কীটনাশকের নামগুলো বললাম, এই সকল কীটনাশকের বাইরেও অনেক কীটনাশক রয়েছে। আপনাদের হাতের কাছে যে কীটনাশক পাওয়া যাবে আপনারা সেটি ব্যবহার করে এই পোকা দমন করবেন। সকালে বা বিকেলে স্প্রে করার জন্য চেষ্টা করবেন। একটানা একই কীটনাশক ব্যবহার না করে পর্যায়ক্রমে পরিবর্তন করে ব্যবহার করবেন। সম্মানিত কৃষক ভাইরা, ধানের পাতা মোড়ানো পোকা হলো হয়তো ক্ষুদ্র একটি পোকা, কিন্তু এটি যদি নিয়ন্ত্রণ না করা যায় তবে ফসলের উৎপাদন অর্ধেকে নেমে যেতে পারে। তাই নিয়মিত মাঠ পর্যবেক্ষণ, সঠিক মাত্রায় সার প্রয়োগ এবং সঠিক কীটনাশক ব্যবহার করলেই এই পোকার আক্রমণ সহজেই নিয়ন্ত্রণে আনা সম্ভব।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিওটি দেখে কোনো উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। কৃষি বিষয়ক আরও তথ্য পেতে আমাদের কৃষক সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।